সামনে ইফতারি, বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন, ছাতি ফেটে যায়, আল্লাহ দেখে।
ভাইরে, মুসলমানদের পবিত্র মাস হচ্ছে রমাদান মাস। এই মাসে মুসলমানরা ভোররাতে সেহরি খেয়ে রোজা রেখে সন্ধ্যা ইফতার করে। এই রমজান মাসে মুসলমানরা ইফতার এবং সেহরিতে বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে এবং মুসলিম দেশগুলোতে এই রমজান মাসে ইফতার এবং সেহরিতে বিভিন্ন ধরনের খাবারের আইটেম করা হয়। আজকে আমরা দেখব সৌদি আরব, পাকিস্তান, বাংলাদেশে ইফতারে কি কি ধরনের খাবারের আয়োজন করা হয়। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান। সৌদি আরব রমজান মাসকে অত্যন্ত গুরুত্বের সাথে পালন করে এই দেশটি, আর পালন করবেই না কেন? মুসলমানদের নেতা অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই সৌদি আরবে। সৌদি আরবের মানুষ পঁচানব্বই পার্সেন্ট মুসলিম। এই দেশের মানুষ ইফতারে তাদের ঐতিহ্যবাহী খাবার খেয়ে থাকে। সবার আগে রয়েছে খেজুর। বিশ্বের প্রতিটি মুসলিম দেশে ইফতারে সবার আগে খেজুর খাওয়া হয়। তাছাড়া সৌদি আরবের মানুষ নানা রকম বাহারি খাবারের আইটেম তৈরি করে থাকে। এই খাবারের মধ্যে রয়েছে সাম্বুচা। এটি দেখতে হুবহুব সমোসার মতো, তবে এই সাম্বুসা চিকেন অথবা মাটন দিয়ে তৈরি করা হয় আর এর স্বাদ খুবই সুস্বাদু হয়ে থাকে। সৌদির মানুষরা এই সাম্বুসা অনেক তৃপ্তি করে খায়। তাছাড়া সৌদি আরবের আরও একটি জনপ্রিয় খাবার হচ্ছে হাড়ের, যা গম ও মাংস দিয়ে তৈরি করা হয়। এটি দেখতে পায়েসের মতো হয়। এই খাবারে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যা একজন রোজাদার ব্যক্তিকে শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়া সৌদি আরবের মানুষ ইফতারে এই রেড কালার পানি পান করে, যার নাম হলো জালাব কিংবা জালাব শরবত। এটি দেখতে হুবহুব রুহআফজার মতো। এটি তৈরি করা হয় খেজুর, গোলাপ জল, আঙুর ও সিক্রেট কিছু উপাদান দিয়ে। সারাদিন রোজা রেখে এই শরবতটি খাওয়ার পর আত্মা একেবারে ঠান্ডা হয়ে যায়। তাছাড়া সৌদি আরবের জনপ্রিয় খাবারের তালিকায় রয়েছে আরাবিয়ান বিরিয়ানি। এই বিরিয়ানি তৈরি করে থাকে উট, দুম্বা, খাসির মাংস দিয়ে। সৌদি আরবের মানুষ এই আরাবিয়ান বিরিয়ানি অনেক তৃপ্তি করে খায়, যা আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। এক কথায় সৌদি আরবের মানুষের খাবারের তালিকা করলে শেষ হবে না। এই খাবারগুলো সৌদি আরবের ঐতিহাসিক সাংস্কৃতিকের একটি অংশ। পাকিস্তান, এদেশের মানুষ ইফতার এবং সেহরিতে নানা রকম সুস্বাদু পুষ্টিকর খাবার খেয়ে থাকে। যেমন ইফতারে পাকিস্তানের জনপ্রিয় খাবার হচ্ছে পাকোড়া। এটি পাকিস্তানের ইফতারের জনপ্রিয় আইটেমগুলির মধ্যে একটি। এই পাকোড়া তৈরি করতে বিভিন্ন ধরনের শাক সবজি, আলু, পেঁয়াজ, ডাল, বেসন ব্যবহার করা হয়। পাকিস্তানের মানুষ ইফতারে আরও একটি খাবার খেয়ে থাকে, যার নাম হলো দাহি বড়া, যা বেসনের সাথে ডাল এবং টক দই দিয়ে তৈরি করা হয়। তাছাড়া রমজান মাসে পাকিস্তানের আরও কিছু জনপ্রিয় খাবার হচ্ছে কাবুলি পোলাও, চাপলি কাবাব, টিকা ও মাটন কড়াই। ইফতারে পাকিস্তানদের এই খাবারগুলো ঐতিহাসিক জনপ্রিয় খাবার। এক কথা রমজান মাসে পাকিস্তানের খাবারের তালিকায় সুস্বাদু পুষ্টিতে পরিপূর্ণ ঐতিহাসিক খাবার। আপনি যদি কখনো পাকিস্তান গিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই এই খাবারগুলি দেখেছেন। Bangladesh, রমজান মাসে এদেশে অনেক রকম খাবারের আইটেম পাওয়া যায়। বাংলাদেশে ইফতার এবং সেহরিতে ঐতিহ্যবাহী নানা রকম খাবার দিয়ে পরিপূর্ণ। এদেশে ইফতারে নানা রকম বাহারি সুস্বাদু খাবার পাওয়া যায়। এর মধ্যে অন্যতম রয়েছে খেজুর। বাংলাদেশের মানুষরা ইফতার শুরু করে খেজুর দিয়ে। তাছাড়া পেঁয়াজি, আলুর চপ, বেগুনি, বুট, গুন্নি, মুড়ি, বুরিন্দা, জিলাপি, নানা রকম ফলমূল দিয়ে ইফতার পরিবেশন করা হয়। এবং এক্সপেন্সিভ খাবারের মধ্যে বোরানি, মাঠা, দই, লাচ্ছি, রুহআফজা, ফলের জুস। এছাড়া আরও রয়েছে চিকেন কাবাব, পুরান ঢাকার বিরিয়ানি, পাস্তা ও পুডিং ইত্যাদি। এবং বাংলাদেশের সেহরিতে এমন খাবার খাওয়া হয় যা দীর্ঘ সময় পেটকে ভরিয়ে রাখে, যেমন ভাত ও ভর্তা, ডাল ও বিভিন্ন ধরনের ভাজি, মাছ, মুরগি, গরুর গোস্ত। তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের সালাদ। আর বিশেষ করে ইফতারের জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে হালিম, যা গরুর গোস্ত, বট, ডাল দিয়ে তৈরি এই সুস্বাদু খাবার। তাছাড়া চট্টগ্রাম অঞ্চলে মুড়ি ও মাংস ভুনা খাওয়া হয়। এক কথায় রমজান মাসে বাংলাদেশে খাবারের আয়োজন অনেক। রমজান মাসে এই খাবারগুলোর মধ্যে আপনি কোন খাবার খান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। এই পবিত্র মাহে রমজানে সেহরি এবং ইফতারে আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করি, তবে আমাদের চারপাশে এমন অনেক মানুষ রয়েছে যারা কিনা সেহরিতে ডাল ভাত খেয়ে সারাদিন রোজা রাখে এবং ইফতারে ভালো মন্দ খাওয়ার ইচ্ছা হলেও সামর্থ্যে কুলায় না। আমাদের উচিত চারপাশের মানুষদের দেখা, তাদেরকে সাহায্য করা, কারণ তারা আমাদের প্রতিবেশী। বিপদে পড়লে সবার আগে তারাই আমাদের পাশে থাকবে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। রমজান মাস আসার পর অসাধু ব্যবসায়িকদের সিন্ডিকেট শুরু হয়ে গেছে। আপনারা যদি সিন্ডিকেট বিরোধী ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।